2024 সালে লোকসভা নির্বাচন পাখির চোখ করে প্রত্যেক রাজনৈতিক দল তাদের প্রার্থী ঘোষণা করেছে। এবার বড় চমক দিল ইতিমধ্যে ISF, তাদের প্রার্থী তালিকা প্রকাশ করেছে। কোন কোন আসনে কে হচ্ছেন প্রার্থী দেখে নিন এক নজরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। 24-এর লোকসভা নির্বাচনে প্রার্থী প্রকাশ করল ISF। Malda উত্তর থেকে মোহাম্মদ সোহেলকে প্রার্থী করেছে ISF। মুর্শিদাবাদে প্রার্থী ঘোষণা করেছে হাবিব শেখকে। বসিরহাটে প্রার্থী ঘোষণা করেছে মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লাকে। ঝাড়গ্রাম থেকে প্রার্থী ঘোষণা করেছে বাপি সোরেনকে। জয়নগর থেকে প্রার্থী ঘোষণা করেছে মেঘনাথ হালদারকে। বারাসাত থেকে প্রার্থী ঘোষণা করেছে তাপস বন্দ্যোপাধ্যায়কে। মথুরাপুর থেকে প্রার্থী ঘোষণা করেছে অজয় কুমার দাসকে। শ্রীরামপুর থেকে প্রার্থী ঘোষণা করেছে শাহরিয়ার মাল্লিক বাপিকে। 8 আসনে ইতিমধ্যে প্রার্থী ঘোষণা করেছে। কোন আসনে আরও প্রার্থী দেবে এ নিয়ে জল্পনা তুঙ্গে। প্রার্থী হতে চেয়েছে বিধায়ক নওশাদ সিদ্দিক।